প্রত্যেকটি মাছের যে লালা বা যে অংশ নেওয়ার কথা সেগুলো নিয়ে আসলে পরীক্ষা করছেন যে আসলে এই মাছগুলোতে ফরমালিন ব্যবহার করা হয়েছে কিনা।
আপনি মানুষকে ঢালাও অবিশ্বাস করবেন এটাও ঠিক না।
এখানে বিএসটিআই নির্বাহী কর্মকর্তারা রয়েছেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন একজন। এছাড়াও বিএসটিআই বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তারা এই বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন।
এই দেশে যে ধরনের পণ্যগুলো উৎপন্ন হচ্ছে, ইভেন যে সমস্ত পণ্য বিদেশ থেকে আমদানি হচ্ছে, রেঞ্জ আছে, সেই রেঞ্জের মধ্যে এবং মানসম্মত কিনা সেই জিনিসটা দেখার দায়িত্ব হচ্ছে বিএসটিআই এর। আমরা সে নিরিখে বিভিন্নখানে যাই, আমাদের উৎপাদিত পণ্যগুলো যেটা আমাদের ইন্টারনালি উৎপাদন হচ্ছে দেশের ভিতরে অথবা বাহির থেকে, সেটা মানসম্পন্ন কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখি। আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত যুক্তিসঙ্গত পরীক্ষা। শেওড়াপাড়াতে আমরা একটা সুপারমেন্টাল ডিপার্টমেন্টাল স্টোরে আমরা ঢুকেছিলাম, সেখানে অনেক শত শত পণ্য, শত শত পণ্য, সেই শত শত পণ্য থেকে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে কয়েকটি স্যাম্পলকে আমরা তুলে নেই। অধিকাংশ ইম্পোর্টেড আইটেমগুলোর মধ্যেই আমরা পেয়েছি যে বিএসটিআই লোগো আছে। দেখেন, আমরা যখন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি, মানুষের মাঝে একটা প্যানিক সৃষ্টি হয়। অন্ততপক্ষে এই রোজা রমজানের দিন প্যানিক সৃষ্টি হওয়ার কোনো কিছু নাই। আমরা কোনো ব্যবসায়ীর ব্যবসা বন্ধ করে দেওয়ার জন্য নয়, বরং আমরা ব্যবসায়ীর ব্যবসা বান্ধব আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি। একজন ভোক্তা যখন বুঝতে পারে যে আমি একটি দাম দিয়ে আমি একটি বিশুদ্ধ পণ্য পাচ্ছি বা ভালো পণ্য পাচ্ছি, তাদের কিন্তু একটা মনের মধ্যে তৃপ্তি থাকে। সেই তৃপ্তিটাকে, স্যাটিসফ্যাকশনটার জন্যই মূলত আমরা কাজ করেছি। ওই দোকানটিতে আমরা দুইটি তিনটি আইটেমে আমরা বিএসটিআই লোগো পাইনি। ওনারা বলছেন যে ইম্পোর্টার যিনি এই মালগুলো টেস্ট করেছে তার দোকানে সার্টিফিকেটটা রয়েছে, আমরা ভুলক্রমে সেটা আনিনি। এটা অজুহাতও হতে পারে, আবার সত্যও হতে পারে। এজন্য আমরা তাদের বলেছি যে আগামী 3 দিনের জন্য আপনাকে সময় দিলাম, আপনার যে সমস্ত পণ্যের লোগোগুলো ছিল না এগুলি আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনি মানুষকে ঢালাও অবিশ্বাস করবেন এটাও ঠিক না। দেখি না 3 দিন পরে যে সেখানে কি হয়, যদি তারা দেখাতে না পারে they should be penalised. আর একটি বিষয় যে কতদিন এই পণ্যটি চলবে, আইন আদালত দিয়ে সবকিছু কি চলে? আপনি জুজুর ভয়ে দেখিয়ে আপনাকে কেন আমরা ইয়ে করতে যাব? আমরা চাই মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি হোক, যে মানুষটি ব্যবসা করে সৎ ব্যবসা করুক, অন্ততপক্ষে নিরাপদ এই খাদ্য গ্রহণ করবে। আমার কিন্তু জীবনের শেষ পর্যায়ে আমরা আমাদের মধ্য এজ যেটি সেটি পেরিয়ে আসছি। আজকের নবাগত শিশুরা, আজকের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা যদি অ্যাডাল্টারেট ফুড খেয়ে বেড়ে ওঠে, তারা কিন্তু বিভিন্নভাবে মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে। এদের কাছে এই দেশ আগামীতে কি পাবে? তারা ঠিকমতো বেঁচে থাকবে না, তাদের বৃদ্ধি ঠিক হবে না, মেধাভিত্তিক ঠিকমতো বিকাশ ঘটবে না। আমরা সেই জিনিসটিকে এনশিওর করবার জন্য মূলত কাজ করে থাকি। এটা এই ভ্রাম্যমাণ আদালতের বিষয়টি একটি চলমান প্রক্রিয়া, এটা সারা বছরে কিন্তু আমাদের চলে। হ্যাঁ, ডিজি হিসাবে আজকে হয়তো আমি সিম্বলিক করতে এসেছি, কারণ প্রতিদিন আমার পক্ষে আসা কিন্তু সম্ভব নয়। এখানে আমার পুরো টিম রয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কচু ক্ষেত যে বাজার রয়েছে সেই বাজারে। এখানে বিএসটিআইয়ের একটি ল্যাবরেটরি টিম রয়েছে, তারা মাছে ফরমালিন আছে কিনা সেটা যাচাই বাছাই।